বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব করণীয় কাজ সময় মতো না করলে কি ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। এই নিয়ে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কি বললেন আমাদের একটু বল।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়। করণীয় কাজ সময় মতো না করলে কি ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। আমার মনে হয় যেন এই করণীয় কাজটা যদি ঠিক সময়ে না করা হয় তাহলে ওই রাবণের মতো দশা হয়।
হুম হুম
রাবণ নাকি মনে করেছিলেন স্বর্গের সিঁড়ি বানাবেন, কিন্তু তার জীবনে বানানো আর সম্ভব হয়নি, তার পতন হয়ে গিয়েছিল। তো পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কি বলছেন এই বিষয়ে একটু জেনে নিই।
হুম
আলোচনা প্রসঙ্গে 13 খণ্ডে শ্রী শ্রী ঠাকুর বলছেন, করণীয় কাজ সময় মতো না করলে তা মানুষকে রোগের কবলে নিয়ে ফেলে।
হুম
একটা ভয়ঙ্কর জিনিস, করণীয় কাজ না করলে তা মানুষকে রোগের কবলে নিয়ে ফেলে, কারণ ওতে জীবনাবেগ কমে যায়, মানুষ স্ল্যাগিশ হয়ে পড়ে, মানুষ অলস হয়ে পড়ে। এর ফলে নার্ভের রেসিস্ট্যান্স পাওয়ার কমে যায়, তাই অসুস্থ হয়।
হুম।
বিহিত কর্ম মানুষের ভাইটাল পাওয়ার এক্সাইট করে।
বাপরে।
সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ যখন করণীয় কাজ করে না, তখন তার ভাইটাল পাওয়ার খর্ব হতে থাকে। কাজ করা মানে কাজের বাধাকে অতিক্রম করা। এই করতে গিয়ে নতুন শক্তির যোগান পাওয়া যায়। যারা কাজ এড়িয়ে চলে তারা তাই শক্তির বৃদ্ধির সুযোগ থেকে বঞ্চিত হয়।
হুম
আবার শক্তি যদি বাড়তির দিকে না যায় তবে কমতির দিকেই চলতে থাকে, তা একভাবে নিনর হয়ে থাকতে পারে না।
হুম। বাপরে,
তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, করণীয় যা কাজ তা যদি ঠিক সময়ে না করা হয় তাহলে কি হয়, মানুষের যে ভাইটাল এনার্জি সেটা কিন্তু গ্রো করে না, নিথর হয়ে যায়।
কাজ নিয়ে কত, হ্যাঁ,
করণীয় কাজ করার সামর্থ্য আছে, কিন্তু তা সত্ত্বেও যদি না করা হয় তাহলে কি হয়, তার ওই শক্তি আসে না, শক্তি কমে যায়।
না করা।
আর শক্তি কমতে কমতে কি হয়, তাহলে মানুষের যে শরীরের একটা রেসিস্ট্যান্স যে পাওয়ার, সেই পাওয়ারটা কিন্তু নষ্ট হয়ে যায়। তার ফলে মানুষ কিন্তু রোগগ্রস্ত হয়ে যায়। আর একটা জিনিস হচ্ছে, করণীয় কাজ যখন আমাদের আসে তখন কি হয়, আমাদের মনে হয় যে কাজটা করার জন্য, আর মন যখন হয় শরীরের মানে আমাদের বডির সিস্টেম কিন্তু সেইভাবে এক্সাইটেড হয়ে যায়, এক্সাইটেড হয়ে যায় সেইভাবে করণীয় যা করার জন্য।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আর সেই জন্য সমস্ত গ্ল্যান্ড তার মতো করে উপাদান দেয় দেহকে, কাজ করার জন্য উপাদান দেয় দেহ।
হ্যাঁ, অ্যাক্টিভ হয়ে যায়। হুম
কিন্তু সেটাকে যদি কাজে লাগানো না হয়, পরবর্তীকালে এই যে কাজ করার একটা প্রেরণা জাগা সত্ত্বেও মন থেকে, মানে কাজকর্ম মনে করলাম, মন থেকে তখন আর এই এক্সাইটমেন্টে যে উত্তেজিত হয়ে সেই যে রসগুলো আমাদের দেহে কাজ করে সেগুলো কিন্তু নিঃসরণ হয় না।
হুম হুম হুম।
তার ফলে কি হয়, ধীরে ধীরে মানুষ রোগগ্রস্ত হয়ে পড়ে, তার ব্যাধির শিকার হয়।
রোগেরও কত কারণ। হ্যাঁ,
রোগের অজস্র কারণ, আর মূল কারণ হচ্ছে কিন্তু রোগের মন।
মন।
শ্রী শ্রী ঠাকুর তো প্রথমে তো শরীরের চিকিৎসা করতেন, ডাক্তারি পাস মানে ডাক্তারি পরীক্ষা দেওয়ার পরে তিনি তো গেলেন ডাক্তারি করতে, ডাক্তারি করা শুরু করলেন, ডাক্তারি শুরু করলেন, মানুষের শরীরের চিকিৎসা করছেন, চিকিৎসা করে দেখছেন মানুষকে তো তিনি খুব ভালো ডাক্তার, নাম যশ হয়েছিল না, সবাই তো বলতো যে শ্রী শ্রী ঠাকুর নাকি মরা মানুষকে বাঁচাতে পারেন, তার এমন ক্ষমতা।
হুম হুম। ক্ষমতা ছিল।
তা এই ক্ষমতা দ্বারা তিনি তো মানুষের রোগের চিকিৎসা করলেন, রোগের চিকিৎসা করলেন, নিরাময় করে দিলেন। তারপরে দেখছেন ওই লোকটাই কিন্তু আবার আরেকটা অন্য রোগ নিয়ে আবার চলে হাজির।
হুম।
একবার চিকিৎসা করছেন, চিকিৎসা করার পর আবার দেখলেন, এবং তিনি দেখতে লাগলেন কেন এটা হচ্ছে।
কেন এটা?
দেখছেন যে আমাদের রোগ হয় সাধারণত কেন, আমাদের জীবন চলনা থেকেই কিন্তু আমরা রোগের সৃষ্টি করি।
হুম।
রোগের সৃষ্টির কারণ হচ্ছে আমাদের জীবনের চলন, তার ছন্দ ঠিক না থাকার জন্য রোগের সৃষ্টি হয়। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন এক জায়গায়, মনটা দুষ্ট হলেই জানিস ব্যাধির আথাল হয়, এইটাকে তুই এড়িয়ে চলিস করবি ব্যাধি জয়।
করবি ব্যাধি
বলছে যে আমাদের আগে মনটা দুষ্ট হয়, তারপরেই কিন্তু অন্য ব্যাধির সৃষ্টি হয়।
হুম।
তাই তিনি এই মনের চিকিৎসা করতে লাগলেন।
এই গোবরজন জিনিসটা।
তার জন্য শুরু করলেন এই কীর্তনের দল দিয়ে শুরু করলেন আর কি। যে তার জন্য শ্রী শ্রী ঠাকুর আর একটা জায়গায় বলছেন যে আমাদের এই যে শরীর আর মন, মন মুখ এক না হলে কি হবে, আমাদের ভেতরে একটা গো বিটুইন বলে শব্দ আছে।
হুম হুম।
হয়তো কাউকে বললাম যে আমি এই কাজটা করব, করার পরে করলাম না, তখন মন আর শরীর মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়।
করবো, হ্যাঁ। হুম।
মন এক বলছে, শরীর আর এক করছে। এই মন আর শরীর মানে আমাদের যে জীবন, জীবনের দুটো জিনিস আছে। একটা হচ্ছে কি পাওয়ার, যেটাকে আমরা আত্মাই বলি আর যাই বলি, আর একটা হচ্ছে আমাদের ম্যাটার।
পাওয়ার
বডিটা তৈরি হয়েছে কিন্তু একটা ম্যাটার দিয়ে, ম্যাটার দিয়ে বডিটা তৈরি।
ম্যাটার।
শুধু বডিটা থাকলেই হবে না, তার সাথে যে আমরা আত্মা বলি না, আত্মা মানে একটা পাওয়ার, চালক শক্তি।
হুম।
এই পাওয়ার আর এই ম্যাটার, এই দুটো নিয়ে কিন্তু আমাদের শরীর, জীবন।
হুম।
সেই জন্য বলছে সাইকো ফিজিক্যাল। একটা হচ্ছে আমাদের ফিজিক্যাল দেহের, আর একটা হচ্ছে কিন্তু মানসিক। এই দুটোর মধ্যে যদি অ্যাডজাস্টমেন্ট না হয় তাহলেই তখন কিন্তু নানা ব্যাধির সৃষ্টি হতে থাকে। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন কিন্তু গো বিটুইনের জন্য কিন্তু তিনি একবার চরম ইয়ে করলেন যে গো বিটুইন যেন না করা হয়।
হুম।
গো বিটুইন মানে মনে এক ভাবছি, শরীরে আরেক করছি, এটা হলেই আমাদের মন আর শরীরের মধ্যে অ্যাডজাস্টমেন্ট হয় না, তার ফলেও কিন্তু নানা রোগের সৃষ্টি হয় জীবনে।
করছে। এই নিয়ে একটা কি একটা গল্প আছে না, ঠাকুরের এই আলাদা হয়ে গেছিল পয়সা। হ্যাঁ।
হ্যাঁ, শ্রী শ্রী ঠাকুর এটা কিন্তু তিনি যুগ পুরুষোত্তম আচার্য।
হুম।
যুগ পুরুষোত্তম মানে তিনি তো যুগের মতো করে মানুষকে ধর্মটা বোঝান, আর আচার্য মানে তিনি আচরণ করে দেখিয়ে দিয়েছেন।
হুম। বোঝান, দেখিয়ে দিয়েছে।
তিনি দেখিয়ে দিয়েছেন কি ঘটনাটা হচ্ছে, তিনি খুব ছোটবেলায় শ্রী শ্রী ঠাকুরের ঠাকুমা, ঠাকুমা দিদিমা, শ্রী শ্রী ঠাকুরের দিদিমা কি করেছেন, দুটো পয়সা দিয়েছে, দু আনা, এক আনা এক আনা, দু আনা পয়সা দিয়ে, তখন তো আনা ছিল।
হুম। হুম। হুম।
দিয়ে বলছে এটা দিয়ে তুই পান আনবি আর এটা দিয়ে তুই চুন আনবি। শ্রী শ্রী ঠাকুর ওই দুটো এক আনা নিয়েছে, এক হাতে এটা বলছে পান, এটা চুন, এটা পান, এটা চুন, এরকম করতে করতে যাচ্ছে না, এটা দিয়ে পান আনবেন, এটা দিয়ে চুন আনবেন।
হুম।
যেতে যেতে যা কোনো কারণে দুটোকে মিশিয়ে ফেলেছেন, মিশিয়ে ফেলে আর বুঝতে পারছেন না।
হুম।
তার লীলা, তিনি তো আমরা বলি তিনি পুরুষোত্তম, তিনি সব জানেন, সব বুঝতে পারেন, কিন্তু বুঝতে পারলেও কিন্তু তিনি কখনো এই বোঝার জিনিসটা করেন না।
হুম। হুম।
সাধারণ মানুষের মতোই কিন্তু তিনি সব সময় আচরণ করে থাকেন। মিশিয়ে ফেলেছেন, মিশিয়ে ফেলে আবার চলে এসছেন দিদার কাছে, যে কোনটার পান আনবো কোনটার চুন আনবো।
<chuckles>
তারপর যে আরে দুটো তো একই, আনলেই তো হয়। বললো না, তুমি যে বললে এইটার পান আর এইটার চুন, তা আমার এই দুটো মিশিয়ে গেছে।
হুম। হুম।
তা তখন বলছে যেটা দিয়ে আনবি আন, পান আর চুন নিয়ে এলেই হলো।
হুম।
তা শ্রী শ্রী ঠাকুর এবার গেলেন ওটা নিয়ে পান আর চুন নিয়ে আসার জন্য। তা তিনি কখনো এইভাবে পানের, তিনি পরবর্তীকালে এক জায়গায় বলছেন, আমি পানের পয়সায় চুন কিনে নিই, চুনের পয়সায় পান কিনে নিই। মানে তিনি কখনো গো বিটুইন করেননি।
হুম।
সেই জন্যই তিনি আরেক আচার্য, পুরুষোত্তম আচার্য।
আচ্ছা।
আর আমাদের জীবন চলায় চলতে গেলেও শ্রী শ্রী ঠাকুর বলছেন, দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস আচার্যকে করে সার, আচরণী বোধ চয়নে জ্ঞানের সাগর হনা পার।
বাহ!
আমাদের আচার্য ধরে চলতে হয়, আর করণীয় যেটা মনে হয় তখন সেটা করতে হয়।
আচ্ছা। করতে হয়।
তাহলে তা না হলে দেহ আর মনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট হয় না, ভাইটাল এনার্জি পাওয়া যায় না, নানা রকম হতাশাগ্রস্ত হয়ে পড়ে শরীর এবং মন, এবং শরীরে রোগের সৃষ্টি হয়।
এই দেহের। হুম। হুম। বাহ!
তাই আমাদের আচার্য ধরে চলতে হবে, আচার্য কেন্দ্রিক হয়ে চলতে হবে। আর যখন যেমন নির্দেশ সেই নির্দেশ করতে হবে। এখন যেমন একটা আমাদের করণীয় কাজের মধ্যে হচ্ছে কিন্তু ডিপি ওয়ার্ক, এটা কিন্তু একটা করতে হবে সবাইকার, সমস্ত সৎসঙ্গের একটা কাজের একটা অঙ্গ।
ডিপি ওয়ার্কে। হুম।
যে যেমনভাবে পারেন সে তেমনভাবেই যোগদান করে, যে যেমনভাবে পারেন এই কাজে যোগদান করতে হবে।
কাজে যোগদান দিতে বলছেন, হ্যাঁ। এই আজ যাব কাল যাব করলে হবে না।
না, নিয়মিত, এটা নিয়মিত কাজ, প্রতিদিন 5-7 মিনিট কাজের মধ্যে থেকে সময় করে বার করে নিতে হবে।
হ্যাঁ।
শ্রী শ্রী ঠাকুর বলছেন টাইম হচ্ছে ইলাস্টিক। আমরা অনেক সময় অজুহাত দিই টাইম পাই না, তা কিন্তু নয়, কাজের মধ্যে থেকেই এর মধ্যে থেকে একটা টাইম অ্যাডজাস্ট করে কিন্তু করা যায়। অনেক মানুষ তো করছেন, ভালো আছেন যারা করছেন সে ভালো আছেন।
করছেন, হ্যাঁ। ভালো আছেন, হ্যাঁ।
ঠিক আছে, জয় গুরু।
হ্যাঁ। জয়গুরু। এই যে করণীয় কাজ যদি আমরা ঠিক সময়ে করি, আমরা আমাদের শরীরে অনেক রোগ বাগের দেখা দেয়, এগুলো বুঝতে পারি না কোথা থেকে কি এক, তখন মনে হয় যে ঠাকুরের তো চলনে চলছি, কিন্তু আমরা ঠিকঠাক চলি না। এই ঠিকঠাকভাবে যদি আমরা চলি, ঠাকুরের নির্দেশ মতো যদি আমরা সব কিছু করি, তাহলে মনে হয় না যে আমাদের শরীরে কোনো অসুবিধা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে
আর ডিপি ওয়ার্ক নিয়ে ব্যস্ত থাকবে না।
হ্যাঁ, আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।